চল্লিশ দিন আগে হারিয়েছেন বোনকে, আর এখন নৌকা থেকে পড়ে প্রাণ হারালেন ভাগ্নে আশরাফ উদ্দিন কাজল। এমন শোকে কাতর হয়ে পড়েছেন আশরাফ উদ্দিন কাজলের মামা। কাজল চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতি একের পরিচালক।
আসলে গতকাল আমার ভাগ্নে বোটে উঠতে গিয়ে ফেরির সাথে ধাক্কা গিয়ে পড়ে গেছে। আজকে বোয়ালখালীর দুর্দশা যেভাবে চলতেছে, দেড় মাস আগে একটা মহিলা স্কুল কলেজ ছাত্রী মারা গেছে। আজকে আমার একটা ভাগ্নে, একটা যদি ব্রিজ হতো বোয়ালখালীর, তাহলে অন্তত অনেক মায়ের কুল খালি হতো না।
গতকাল বিকেল সাড়ে পাঁচটার দিকে চট্টগ্রামের কালুরঘাট সেতুর পশ্চিম প্রান্তে ফেরির সাথে ধাক্কা লাগে একটি যাত্রীবাহী নৌকার। এ সময় নৌকায় থাকা আশরাফ উদ্দিন কাজল এবং নূর কাদের পানিতে পড়ে যান। সঙ্গে সঙ্গে নূর কাদেরকে উদ্ধার করা গেলেও কাজলের লাশ মেলে প্রায় চব্বিশ ঘন্টা পর। যতদিন পর্যন্ত নতুন একটি সেতু হবে না, ততদিন বোয়ালখালী মানুষের দুঃখ শেষ হবে না বলে জানান বোয়ালখালী পৌরসভার মেয়র মোহাম্মদ জহুরুল ইসলাম।
আমরা একটি কালুরঘাট সেতুর জন্য, নতুন সেতুর জন্য দীর্ঘদিন ধরে আমরা দাবি জানিয়ে আসছি। এই ফেরির কারণে মানুষ যে কত দুর্ভোগে পড়তে হচ্ছে কালুরঘাটের ফেরির সেতুর কারণে। একটা নতুন সেতু যতক্ষণ না হবে বোয়ালখালীবাসীর যে দুঃখ, এটা কখনো শেষ হবে না।
যাত্রীদের সাবধানতা অবলম্বন করে নদী পার হওয়ার আহ্বান জানিয়েছেন কালুরঘাট ফায়ার স্টেশনের সিনিয়র অফিসার বাহার উদ্দিন।
আপনারা সচেতন হওয়ার দায়িত্ব আমার ব্যক্তিগতভাবে। তো আপনারা যারা আছেন এই খেয়া পারাপার হচ্ছেন, এই দুই অঞ্চলের মানুষ, চট্টগ্রাম জেলার মানুষ এবং বোয়ালখালী জেলার মানুষ, আপনারা আপনাদের দায়িত্ব হচ্ছে যে যখন ফেরি ভিড়বে, আপনারা দেখেছেন যে মাস্তুলের পরে যে মাস্তুল, এইভাবে আমি যেভাবে এখন দাঁড়ানো আছি সেম এইভাবে দাঁড়ানো ছিল। আমরা ভিডিও ফুটেজে দেখেছি উনি যখন এখানে ধাক্কা দিয়েছে, ধাক্কার সাথে ধাক্কা আর উনি সামলাতে পারে না, উনি ফসকে পড়ে যায়। মানে উনি পড়ার সাথে সাথে আরও দুইজন একজনকে নিয়েও পড়ছে। তো এই জন্য যে আমরা বলবো যে যারা এই ফেরি পারাপার হবেন, আগের ভিত্তিতে যিনি আগে আসেন উনি আগে নামবেন, যানবাহনগুলো পরে নামবে এবং মহিলাদেরকে নামার জন্য সুব্যবস্থা করতে হবে, বাচ্চাদেরকে নামার জন্য সুব্যবস্থা করে দিতে হবে। এই বিষয়গুলো আমরা আগেও বলে আসছি।
নতুন একটি সেতুই পারে বোয়ালখালীর মানুষের দুঃখের অবসান ঘটাতে, প্রতিনিয়ত নৌ দুর্ঘটনা হতে সাধারণ যাত্রীদের বাঁচাতে। Mahmud Hasan, C voice twenty four.